Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
গ্রীষ্মকালীন ব্লাড ব্যাংকগুলোর রক্তের চাহিদার কথা মাথায় রেখে প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরের ন্যায় এবছরও পশ্চিম জগতলার পল্লী উন্নয়ন সমিতিতে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। একশো জন রক্তদাতা এখানে রক্তদান করে। সমিতির সাংস্কৃতিক সম্পাদক সৌমিত্র সাহা সকল স্তরের মানুষকে রক্তদানের মতো মহৎ কাজে নিজেদের সামিল হতে বলেছেন। সমিতির যুগ্ম সম্পাদক বিক্রম নন্দন ও দেবব্রত সেনের কথায়, প্রতিনিয়ত রক্তের চাহিদা যেভাবে বেড়ে চলেছে তাতে আগামী দিনে এই উৎসবে প্রত্যেকে এগিয়ে আসা উচিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভ্রজিৎ কিশোর নাগ চৌধুরী, প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিবৃন্দ।
পশ্চিম জগতলা পল্লী উন্নয়ন সমিতি প্রত্যেক বছর না এবছরও আমরা প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে আজ বুধবার পয়লা মে সকাল দশ ঘটিকা থেকে একটা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের টার্গেট একশো, আমরা চেষ্টা করব একশোর বেশি করার। আর গ্রীষ্মকালীন রক্তের চাহিদা যে ব্লাড ব্যাংকের যে চাহিদাগুলো রয়েছে সে তা সেটা মেটানোর জন্য আমরা আমাদের সরকারি ব্লাড ব্যাংক বাঙ্গুর হসপিটালের সাহায্যে আমরা আমাদের রক্তদান শিবিরটি সম্পূর্ণ করতে চলেছি।
আপনাদের লক্ষ্যমাত্রা কত?
আমাদের লক্ষ্যমাত্রা একশো।
একশো। তো কি মনে করছেন এরকম এই ব্লাড ডোনেশন ক্যাম্প কি আপনারা প্রতি বছর করেন?
আমরা প্রত্যেক বছর এই একই ডেটে আমরা ব্লাড ডোনেশনটা করি আমাদের প্রয়াত সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে, এবং গ্রীষ্মকালীন যে রক্তের চাহিদা আছে সেই চাহিদার কথা মাথায় রেখে আমরা রক্তদান শিবিরটি করি।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র সাহা।
আপনাদের সমিতির নাম?
আমাদের সমিতির নাম পশ্চিম জগতলা পল্লী উন্নয়ন সমিতি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।